দর্শক, আমাদের সমাজে খুবই জনপ্রিয় একটা চরিত্র হচ্ছে ঘটক। বাস্তব সমাজের জনপ্রিয় চরিত্র ঘটক, আবার নাটক সিনেমাতেও খুবই জনপ্রিয় একটা চরিত্র হয়ে ওঠে ঘটক। এবং কখনো কখনো আমরা সিনেমা কিংবা নাটকে এই ঘটক চরিত্রটাকে কমেডি চরিত্র হিসেবে উপস্থাপন করতেও দেখি। বিশেষ করে পুরনো বাংলা সিনেমাতে এই ঘটককে যেভাবে কমেডি চরিত্র হিসেবে বগলের মধ্যে একটা ছাতা, একটা ছোট্ট টুপি মাথায়, ফুরফুরে কয়েকটা দাড়ি, ছোট্ট একটা গোপ, এভাবে উপস্থাপন করা এবং বাংলাদেশের মঞ্চে, বিশেষ করে স্কুল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে, এলাকার মঞ্চে ঘটক চরিত্র মানেই একটা একটা কমেডি চরিত্র হিসেবে উপস্থাপন করা হয়। যদিও সারা পৃথিবীতে এই মানে পেশাটা খুবই দামি একটা পেশা এবং এই যে ম্যারেজ অ্যারেঞ্জ করা, অ্যারেঞ্জ করে দুই পক্ষকে এক জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু খুবই বড় ধরনের এক ধরনের কি বলবো যে এক ধরনের মার্কেটিং করা। এই মার্কেটিংয়ের ব্যবসা অন্য অর্থে ঘটক এক ধরনের তো মার্কেটিংই করেন, মার্কেটিং করে মানে দুই পক্ষকে এক সুতোয় গেঁথে দেন। কিন্তু বাংলাদেশের বাস্তবতা না, পৃথিবীর বাস্তবতাই কি যে ঘটকরা যখন মধ্যস্থতার ভূমিকায় ভূমিকা পালন করেন, অর্থাৎ ঘটকরা যখন মধ্যস্থতা করেন, দুইটা পরিবারের মধ্যে মধ্যস্থতা করেন এবং দুইটা পরিবার এক জায়গায় হয়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন তারপরে যেটা হয় সেটা হচ্ছে যে এই বিবাহ জীবন যদি সুখের হয় তাহলে ঘটককে কেউ স্মরণ করে না। কিন্তু এই বিবাহ জীবন যদি অসুখের হয়, এই বিবাহ দাম্পত্য জীবনে যদি কলহ আসে, যদি ছাড়াছাড়ির ঘটনা ঘটে, যদি নির্যাতনের ঘটনা ঘটে, তখনই ঘটক চরিত্রকে সবাই স্মরণ করে এবং ঘটককে সবাই দোষ দেওয়ার চেষ্টা করে যে ঘটক বেটাই আসল বদমাশ, ঘটক বেটাই আসল শয়তান, তারই আসল দোষ, তার কারণে আজকে সংসারে এই ধরনের অশান্তি নেমে এসেছে। তেমন ব্যাপারের সঙ্গে বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের অবস্থানকে তুলনা করলেন এবার মানে রাজনৈতিক বিশ্লেষক এবং নির্বাচন সংস্কার কমিশনের সদস্য এবং পেশাগতভাবে তিনি একজন ডাক্তার, সাম্প্রতিক সময়ে বেশ জনপ্রিয় হয়ে ওঠা মুখ ডাক্তার জাহিদুর রহমান। তিনি মন্তব্য করলেন ঘটকের সঙ্গে এক ধরনের মানে সম্পর্ক দেখছেন তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টার। কিভাবে তিনি এটাকে মেলাতে চাইলেন, কি বলতে চাইলেন সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব, যেটা নিয়ে আবার গণমাধ্যমও আগ্রহী হয়ে সংবাদ পরিবেশন করেছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং বলেই মানে এক একজন রাজনৈতিক বিশ্লেষকের তার ব্যক্তিগত প্ল্যাটফর্মে দেয়া বক্তব্য গণমাধ্যমের সংবাদ হয়েছে এবং সেটার সূত্র ধরে আমরাও আলোচনা করছি। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, জাহিদুর রহমান প্রফেসর ইউনূসকে ঘটকের সঙ্গে তুলনা করছেন। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস ঘটকের মতো, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছেন ডক্টর ইউনূস ঘটকের মতো, ভালো সংসার করলেও কোনো ক্রেডিট নাই। অর্থাৎ যে বর্ণনাটা প্রথমে দিলাম যে ঘটক ভালো সংসার ভালোভাবে চললে ঘটককে প্রশংসা দেওয়া হয় না, কিন্তু সংসার ভেঙে গেলেই ঘটককে দোষ দেওয়া হয়। প্রফেসর ইউনূসের অবস্থা হয়েছে তেমন, সেটা জাহিদুর রহমানের মতামত। কি বলছেন তিনি? তিনি বলছেন যে যখন ঘটকের ঘটকালি করা বিয়েতে পাত্রপাত্রী ভালো সংসার জীবনযাপন করে, কোনো ক্রেডিট ঘটকের হয় না, কিন্তু সমস্যা মানে যদি সমস্যা হয় সবাই ঘটক বেটাকে খুঁজে বের করে। দেশ খুব ভালো চালালেও এভাবে বলতো ডক্টর ইউনূস তো দেশ ভালো চালাবেনি, ভালো নির্বাচন দেবেনি, কিন্তু উনি খারাপ কিন্তু যদি উনি খারাপ করেন ওনার সুনামের ক্ষতি হবে। ডাক্তার জাহিদ বলেছেন প্রথম প্রধান উপদেষ্টা প্রথম থেকেই বারবার একটা কথা বলছেন যে দেশের ইতিহাসে শ্রেষ্ঠতম নির্বাচনটা এবার হবে। এখন প্রশ্নটা হচ্ছে তিনটা দলের কথা বললাম, জামাত, ইসলামী আন্দোলন ও এনসিপি, তারা যদি নির্বাচন না করেন তাহলে খুব সিরিয়াস একটা ক্রাইসিস তৈরি হবে। সেটা হচ্ছে যে তখন মাঠে বিএনপি ও তার সাথে অ্যালাইন্ড রাজনৈতিক দল ছাড়া আর কেউ থাকবে না। তাহলে বিরোধী দল কে হবে? বিরোধী দল হওয়ার তো কেউ নেই। বিরোধী দল কে হবে সেটি নিয়ে তিনি বলেছেন জাতীয় পার্টি আছে খানিকটা, তবে জাতীয় পার্টির মধ্যেও সমস্যা রয়েছে, সেটা দুই ভাগ হয়ে গেছে, বা জাতীয় পার্টি ইটসেলফ নিষিদ্ধ করার আলাপ এই দলগুলো আনবে, এটাও আমি বহুবার বলেছি। অর্থাৎ জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন তারা জাতীয় পার্টি নিষিদ্ধ হোক এই আলাপ আনবে। এই আলাপ আনার কারণ হচ্ছে যে যেন জাতীয় পার্টির উপরে awami league ভর করে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে করে দিতে না পারে। কারণ জাতীয় পার্টি যদি নির্বাচন করে, awami league কে যদি আপনি নির্বাচন করতে না দেন তাহলে কি হবে? তাহলে হচ্ছে সারা দেশে awami league এর ভোটটা জাতীয় পার্টির উপরে পড়বে এবং জাতীয় পার্টির অনেক আসন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে জাতীয় পার্টির এখন সারা দেশে জনপ্রিয়তা হয়তো এক দুই পার্সেন্টে নেমে গেছে। তিনি বলেছেন বিদ্যমান প্রেক্ষাপটে সরকারকে আসলে রোল প্লে করতে হবে। এখন প্রধান উপদেষ্টা যখন বলছেন এটা শ্রেষ্ঠতম নির্বাচন তিনি করে যেতে চান, তখন তাকে সেটা আসলে করে দেখাতে হবে। আমি স্মরণ করব এবং আমি প্রায় এটাকে কোট করি, তিনি একটা ইন্টারভিউতে স্পষ্টভাবে বলেছিলেন উনি ঠিক ওনারা ঠিক সরকার নন, ওনারা ফ্যাসিলিটেড, এবং এটা সত্য যে এই সরকারটা কোনো স্পেসিফিক দলের না।
তিনি আরও বলেছেন যে আমরা এই সরকারের মধ্যে কোনো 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 উপদেষ্টার কারো কারো প্রতি কিছু বায়াসের কথা আলাপ করতে পারি। স্বয়ং প্রধান উপদেষ্টার বায়াস নিয়েও আমার আমরা আমার মন্তব্য রয়েছে, আমি বলেছি। কিন্তু দিন শেষে সরকারকে ফ্যাসিলিটেট করতে হবে, সরকারকে আসলে দায়িত্ব নিতে হবে এই দলগুলো যেন নির্বাচনে আসে। অর্থাৎ এই দলগুলো যেভাবে নির্বাচন ইস্যুতে আলাদা হয়ে গেছে, মানে কয়েক ভাগ হয়ে গেছে এবং পরস্পর বিরোধী অবস্থানে চলে গেছে, তখন তাদেরকে আস্থায় আনতে হবে। এটার জন্য যা যা প্রয়োজন সরকারকে সেরকম আলোচনা বা চাপ যাই হোক সেটা প্রয়োগ করতে হবে। এটা ডক্টর ইউনূসের নিজের স্বার্থেও জরুরি। তিনি বলছেন যে এটা ডক্টর ইউনূসের নিজের আত্মসম্মানের স্বার্থে খুবই জরুরি হয়ে পড়েছে। বলেছেন দেশের টার্মোয়েলের টাইমে তিনি দায়িত্ব নিয়েছেন এবং উনি অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন। ওনার এখন সর্বশেষ পরীক্ষা যেটি, সেটি উনি করে যদি করে যেতে পারেন তাও মোটা দাগে ওনার মান সম্মানটা রক্ষা হবে। সেটা হচ্ছে উনি একটা ভালো নির্বাচনের মাধ্যমে সবার অংশগ্রহণে, মানে awami league বাদ দিয়ে সবার অংশগ্রহণের মাধ্যমে একটা নির্বাচন করে একটা গণতান্ত্রিক সরকারের হাতে যদি ক্ষমতা দিয়ে যেতে চান তাহলে উনি মোটামুটি সন্তুষ্ট। এখানেও তিনি awami লীগকে বাদ দিয়ে নির্বাচনের কথা বলছেন। জাহিদুর রহমান সবসময় সেই কথাটাই বলে থাকেন, দল হিসেবে তিনি awami লীগকে গ্রহণ করতেই রাজি না এবং awami লীগকে একটা ডাকাত, চোর এবং দস্যুতার একটা সংগঠন হিসেবে আখ্যায়িত করেন জাহিদুর রহমান। তার এই বয়ানটা সবসময় শোনা যায়। সুতরাং তিনিও যে awami লীগকে বাদ দিয়ে নির্বাচনের কথা বলবেন এটাই স্বাভাবিক। বলেছেন, আমি আবারও বলি, ওনার যে স্ট্রেচার, ওনার যে নাম নাম সুনাম, তার উপরে ভিত্তি করে আমাদের যে এক্সপেকটেশন, সেটার তুলনায় উনি আসলে তেমন কিছুই আমাদের সামনে করতে পারেননি, দিতে পারেননি, এটা সত্য। কিন্তু এটুকু করে যেতে বেয়ার মিনিমাম, এটা না হলে আমাদের দেশ একটা ডিজাস্টারের মধ্যে ঢুকে যাবে। এই নির্বাচন নিয়ে যদি অনিশ্চয়তা তৈরি হয়, ফেব্রুয়ারিতে যদি একটা ভালো নির্বাচন না হয় এবং তার মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের হাতে যদি ক্ষমতা হস্তান্তরিত না হয়, তাহলে আসলে ডিজাস্টার হবে। সুতরাং ফ্যাসিলিটেটরের ভূমিকায় সরকারকেও খুব সিরিয়াস দায়িত্ব নিতে হবে, যাতে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা সব দল নির্বাচনে আসে। অর্থাৎ জাহিদুর রহমান শেখ হাসিনার দল awami লীগকে ছাড়া নির্বাচনের কথা বলছেন, আবার জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণের কথা বলছেন। জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে সেই ক্ষেত্রে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে যারা, তারা হচ্ছে জামাত এবং এনসিপি। তারা কি চাইবে জাতীয় পার্টি নির্বাচন করুক? আমার মনে হয় যে শেষ পর্যন্ত চাইবে না, কারণ জাতীয় পার্টি নির্বাচন করলে সেটা বললাম যে তার উপরে awami league ভর করবে এবং awami league ভর করলে awami লীগের এখনও মানে এত অধঃপতনের পরেও, এত জনপ্রিয়তা কমার পরেও সারা দেশে যে অবস্থান রয়েছে তাতে করে পঞ্চাশটা আসন পেয়ে যাওয়া তাদের পক্ষে খুব একটা কঠিন কাজ হবে না এই মুহূর্তে, যেটা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা স্বীকারও করেছেন। সেইটা যদি জাতীয় পার্টির উপরে ভর করে এবং জাতীয় পার্টি কোথাও কোথাও হিমসেলফ মানে দেমসেলফ তারা বেশ জনপ্রিয়, রংপুর, সিলেট সহ কয়েকটা জায়গায় জাতীয় পার্টির অবস্থান ভালো রয়েছে, সেগুলো যদি ওয়ার্ক করে তাহলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে। সেটা জামাতের জন্য, এনসিপির জন্য বড় মাথা ব্যথার কারণ হবে। আরেকটা দল গণ অধিকার পরিষদ, তারাও চাইবে না কোনোভাবেই জাতীয় পার্টিকে নির্বাচন করতে দিক এই সরকার। তাহলে কোন পরিস্থিতির দিকে যাচ্ছি? প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজের স্বার্থে এই সফল ঘটকালিটা কি করতে পারবেন যে যে সংসারে ভাঙন ধরেছে, মানে সেই ভাঙনের সংসারে জোড়াতালি দেয়া যেটা ঘটকের কাজ নয়, ঘটকের কাজ হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, কিন্তু ভাঙন হয়ে যাওয়া সংসারে জোড়াতালি দেওয়ার কাজটা যদি ঘটক সত্যি সত্যিই করতে পারেন তাহলে এই ঘটকালি হয়তো জাতি অনেকদিন মনে রাখতেও পারে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই ঘটকালি কি আশার বাণী শোনাবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।